Class eight English Unit four Paraphrasing and Rephrasing, page number fifty-one, fifty-two and fifty-three, Lesson four three three. এখানে আমরা ইম্পর্টেন্ট এরকম বিশাল একটা প্যারা আমরা পড়ব, একটা এসের মতো এটা একটা পড়ব। এটা পড়ার জন্য আমরা প্রথম থেকে শুরু করব না, আমরা এইটার লাস্টের যে অংশ ওয়ার্ড মিনিং রয়েছে এগুলো আমরা যদি জেনে আসি আগেই, তাহলে কেবল আমাদের এইটা বুঝতে সবচেয়ে সহজ হবে। ওই ওয়ার্ড মিনিংগুলো লাস্টে দেওয়া ছিল, আমরা এই হলো সেই ওয়ার্ড মিনিংয়ের কাজ। মেনশনড মানে উল্লেখকৃত, যেটা উল্লেখ করা হয়েছে বা উল্লেখিত। আর এখানে আমরা ইংলিশে অর্থ লিখতে পারি রেফার্ড। ইন্টারকানেক্টেড মানে পরস্পর সম্পর্কিত বা পরস্পর যুক্ত, ইংলিশ অর্থ লিখতে পারি কানেক্টেড ইচ আদার। হ্যারাসমেন্ট মানে কারো হয়রানি করা বা বিরক্ত করা, ইংলিশে লিখতে পারি ডিস্টার্ব। রিমোট, রিমোট মানে দূরের, যেমন আমরা দূর থেকেই যে টেলিভিশন দেখি রিমোট দিয়ে, বা রিমোট দিয়ে এসি এসিতে মানে কন্ট্রোল করি, এটা হলো রিমোট শব্দের অর্থ হলো দূরের। আর ইংলিশে লিখতে পারি ফার আওয়ে। মিসক্রিয়েন্ট মনে করো যে দুর্বৃত্ত, বাংলা অর্থ হতে পারে, আর ইংলিশে আমরা লিখতে পারি ক্রিমিনাল। অ্যাক্সেস মানে প্রবেশ বা enter. Disadvantaged, disadvantaged areas, disadvantaged মানে অনুন্নত, এরিয়া মানে এলাকা, অনুন্নত এলাকা, বা ইংলিশে বলা হয় আনডেভেলপড লোক্যালিটি। পিউবার্টি মানে বয়সন্ধি, আর ইংলিশে লিখতে পারি অ্যাডোলেসেন্স। ল্যাগ মানে পিছিয়ে পড়া, অনুন্নত এরকম, বা যেটা বিলম্বে হয় সেটাকে ল্যাগিং বলা হয়। মনে করো যে উন্নত বিশ্বে এখন ফাইভ জি সেভেন জি চলছে, বাংলাদেশে কেবল থ্রি জি আর ফোর জি চলছে, তাহলে বাংলাদেশ একটু পিছিয়ে আছে, বাংলাদেশে উন্নতি বিলম্বে আসলো, এই জন্য এই ল্যাগিং এর একটা অর্থ অনুন্নত বলা চলে। আচ্ছা, তাহলে এটা আমরা ইংলিশে লিখতে পারি ডিলে বা আনডেভেলপড। কনসিকুয়েন্টলি মানে যার ফলে, বা ইংলিশে লিখতে পারি as a result, as a result. Gender parity, এটারে বাংলা লিখতে পারি নারী পুরুষ সমতা, আর ইংলিশে লিখতে পারি মেল ফিমেল ইকুয়ালিটি। আর ইভেনচুয়ালি এটার বাংলা আমরা লিখব পরিশেষে বা অবশেষে বা চূড়ান্ত পর্যায়ে, ইংলিশে লিখতে পারি ফাইনালি। তাহলে এই শব্দগুলো আমরা মনে রেখে বা এই কাজটা আমরা আগে করে এখন আমরা চলে যাব এই ইউনিটের একদম প্রথমে, মানে এই লেসনের প্রথমে।
আমরা গিয়ে এই পুরো প্যাসেজটা আমরা পড়ে নেব। Read the following conversation, মানে নিচের আলোচনাটি পড়ো, সংলাপটি পড়ো, ইন পেয়ার্স, দুজনে মিলে, অর গ্রুপস, অথবা দলে বসে, গেস, ধারণা করো, আইডিয়া করো, অ্যান্ড রাইট the meaning, এবং অর্থগুলো লেখো, অফ the words, শব্দের অর্থগুলো লেখো যেগুলো আমরা অলরেডি শিখে ফেলেছি, ইন the following grid, মানে সেই গ্রিডে যেটা আমরা এক্ষুনি করে আসলাম। এখন আমরা এই প্যাসেজটা পড়ে নেব। টু ফ্রেন্ডস, দুজন বন্ধু, named Shamim and Kaniz are members of the English language club. এরা দুইজন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের সদস্য। অ্যাট their school, সেই ক্লাবটা রয়েছে তাদের বিদ্যালয়ে। দে রেগুলারলি রিড, তারা নিয়মিত পড়ে, ইংলিশ নিউজ পেপার, ইংরেজি পত্রিকা, অ্যান্ড প্র্যাকটিস, এবং চর্চা করে, ইংলিশ ইংলিশ চর্চা করে, কনভারসেশন, ইংলিশ কনভারসেশন চর্চা করে, on the news reports they read, মানে নিউজ রিপোর্ট মানে নিউজের যে সংবাদ বা প্রতিবেদন, খবরের প্রতিবেদন, এটা তারা পড়ে। টুডে, আজকে, they read a news report, তারা আজকে একটা নিউজের মানে খবরের বা সংবাদের প্রতিবেদন পড়েছে, about why many female students, কি বিষয়ে সেটা বলছে যে অনেক ফিমেল স্টুডেন্ট মানে অনেক ছাত্রী, স্টিল can not complete, এখনো শেষ করতে পারছে না, secondary English secondary education in Bangladesh, বাংলাদেশে মাধ্যমিক মানে পড়াশোনাটা এখনো শেষ করতে পারছে না। দে আর নাও ডিসকাসিং, তারা আলোচনা করছে, ভ্যারিয়াস কজেস, বিভিন্ন কারণ, যে কেন মেয়েরা মানে ঝরে পড়ছে, মেনশন, যেটা উল্লেখ করা হয়েছে, ইন the news report, যেটা সংবাদ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। রিড দেয়ার মানে কনভারসেশন, তাদের সংলাপটি পড়ো, গিভেন বিলো, যে সংলাপটা নিচে দেওয়া হলো, টু ফাইন্ড, খুঁজে বের করতে, the reasons, কারণগুলো খুঁজে বের করতে তুমি তোমরা এটা পড়ে নাও। শামীম বলল, Hello Kaniz, how are you doing, তুমি কি করছো? Have you read today's newspaper, তুমি কি আজকের পত্রিকা পড়েছ? কানিজ, হাই শামীম, ওহে শামীম, ইয়েস, হ্যাঁ অবশ্যই, I have just read, আমি এইমাত্র পড়েছি, the news paper, Patrika, and, এবং, ওয়ান পার্টিকুলার নিউজ, একটা নির্দিষ্ট সংবাদ, রিপোর্ট, সংবাদের প্রতিবেদন, ড্রিউ মাই অ্যাটেনশন, আমার মনোযোগ আকর্ষণ করেছে।
শামীম, রিয়েলি? আসলেই? What is it about? এটা কি বিষয়ে? কানিজ, the report discuss, এই প্রতিবেদনটি আলোচনা করছে বা আলোচনা করে, ভ্যারিয়াস ফ্যাক্টরস, বিভিন্ন বিষয়, that cause মানে যেটার কারণ, female students to leave school, ছাত্রীরা বা মহিলা শিক্ষার্থীরা স্কুল ত্যাগ করছে, উইদাউট কমপ্লিটিং their education, তাদের শিক্ষা সমাপন না করেই। তার মানে কি, এই বিষয়টা ভালো খবর কিন্তু নয় যে মেয়েরা শেষ করতে পারছে না পড়াশোনা। কি কারণে করতে পারছে না সেটাই আমরা এখান থেকে দেখব। শামীম বলল, ওহ ইয়েস, হ্যাঁ, I read that report too, আমিও সেই প্রতিবেদনটি পড়েছি। The report reveals that, এই রিপোর্টটা রিভিলস করে মানে এক্সপ্রেস করে বা প্রকাশ করে। এই রিপোর্টটা বলে দিচ্ছে যে বা প্রকাশ করছে যে পোভার্টি, দারিদ্রতা, অ্যান্ড চাইল্ড ম্যারেজ, এবং এই যে মানে আমাদের বাল্য বিবাহ, আর টু সিগনিফিকেন্ট ফ্যাক্টর, দুটা হলো সিগনিফিকেন্ট মানে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ, ফ্যাক্টর মানে বিষয়। তাহলে এটার দুটো অন্যতম কারণ হলো দারিদ্রতা বা পোভার্টি আর হলো বাল্যবিবাহ, এই দুটো হলো প্রধান কারণ। তারপরে এখানে বলেছে যে that cause female students, যে যে দুটা কারণ হলো ছাত্রীদের বিদ্যালয় ছেড়ে যাওয়া, মানে এসএসসি পরীক্ষা না দিয়ে বিদ্যালয় ছেড়ে যাওয়ার প্রধান দুটা কারণ। তাহলে একটা হলো পোভার্টি বা দারিদ্রতা, আর একটা হলো চাইল্ড ম্যারেজ। এই দুটা কারণ উল্লেখ করলো, আরো দুটা কারণ আমরা পাবো একটু পরে। কানিজ বলল, রাইট, কোয়াইট রাইট, একদম ঠিক। পোভার্টি অ্যান্ড চাইল্ড ম্যারেজ, দারিদ্রতা এবং বাল্যবিবাহ, are two of the biggest and interconnected factors, দুটা হলো পরস্পর সম্পর্কিত কারণ, that cause, যেটা যেটা হলো কারণ, school failure in female students, ছাত্রীদের ব্যর্থতার প্রধান দুটা কারণ। অলসো, আরও কারণ আছে, বিসাইডস, অধিকন্তু, পোভার্টি মানে এই পোভার্টি ছাড়াও, দারিদ্রতা ছাড়াও, আনাদার মেজর কজ, আরেকটা প্রধান কারণ হলো বিহাইন্ড this crisis, এই সংকটের আরও কারণ হলো is eve teasing, এটা হলো ইভটিজিং বা নারীদের উত্ত্যক্ত করা, অ্যান্ড সেক্সুয়াল হ্যারাসমেন্ট, এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট মানে যৌন হয়রানি।
ইন সাম রিমোট এরিয়াস, কিছু দূরবর্তী এলাকায়, students walk a long distance, মানে অনেক দূর হেঁটে যেতে হয়, to reach the nearest school, নিকটস্থ স্কুলে পৌঁছতেই তাদের অনেক হাঁটতে হয়। এটাও একটা অনেক মানে গুরুত্বপূর্ণ একটা কারণ। তাহলে আমরা দুটো কারণ পেয়েছিলাম, আরও কারণ পেলাম ইভটিজিং, তারপরে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, তারপরে রিমোট এরিয়া, দূর দূর এলাকা থেকে আসতে হয়, হাঁটতে হয়, এগুলো কারণ আমরা পেলাম। তারপরে বলেছে অ্যান্ড অন their way, এবং সেই সব মেয়েদের পথে, they often get harassed, তারা তাদেরকে বিরক্ত করা হয়, বাই মিসক্রিয়েন্টস, মানে মিসক্রিয়েন্টস মানে দুর্বৃত্তদের দ্বারা তারা হ্যারাসমেন্ট হয়, মানে নির্যাতিত হয়, হয়রানি হয়। এখন আমরা ইন্টারকানেক্টেড অর্থ আমরা জানলাম জয়েন্ট ইচ আদার বা পরস্পর সম্পর্কিত, আর হ্যারাসমেন্ট মানে ডিস্টার্ব হিসেবে আমরা সহজে জানতে পারি, বিরক্ত করা, হয়রানি করা। আচ্ছা, এখন এখানে শামীম বলেছে সো তাই আনফরচুনেট মানে সো আনফরচুনেট মানে এটা অত্যন্ত দুঃখের বিষয়, ইজেন্ট it, তাই নয় কি, ডিউ টু this insecurity, এই মনে করো যে সিকিউরিটির বিপরীত হলো ইনসিকিউরিটি, সিকিউরিটি মানে হলো নিরাপত্তা আর ইনসিকিউরিটি মানে অনিরাপত্তা, মানে এইসব অনিরাপত্তার কারণে প্যারেন্টস অফেন স্টপ, পিতামাতারা প্রায়ই স্টপ করে দেয়, থামিয়ে দেয়, সেন্ডিং their daughters, তাদের মেয়েদেরকে পাঠাতে, অ্যান্ড they need, এবং তাদের প্রয়োজন, টু ডিসকন্টিনিউ, কন্টিনিউ মানে চালিয়ে যাওয়া, ডিসকন্টিনিউ মানে চালিয়ে না যাওয়া, their education মানে তাদের শিক্ষাকে থামিয়ে দিতে চায় এইসব কারণে। কানিজ বলল, did you notice, তুমি কি লক্ষ্য করেছো, ওয়ান থিং, একটা বিষয়, the report also says that, এই প্রতিবেদনটি আরও বলে যে, মেনি ফিমেল স্টুডেন্টস, অনেক ছাত্রী, do not want to go to school regularly, নিয়মিত বিদ্যালয়ে যেতে চায় না, because কারণ, they can not access, তারা প্রবেশ করতে পারে না, প্রপার স্যানিটেশন ফ্যাসিলিটিস, মানে টয়লেটের সুন্দর ব্যবস্থা না থাকাতে অনেক মেয়েরা স্কুলে যেতে চায় না, ইন their school মানে তাদের বিদ্যালয়ে সুন্দর টয়লেটের ব্যবস্থা না থাকার কারণে, পয় নিষ্কাশনের ব্যবস্থা না থাকার কারণে তারা বিদ্যালয়ে যেতে চায় না। শামীম বলল, this is quite true, এটা এটাও একটা সত্য কথা, ফর মেনি স্কুলস, অনেক বিদ্যালয়ের ক্ষেত্রে এটা অনেক সত্য কথা, specially those in disadvantaged area, বিশেষ করে অনুন্নত গ্রাম এলাকায়।
Access to clean drinking water মানে পরিষ্কার নিরাপদ পানি পান করা, অ্যান্ড হাইজিন স্বাস্থ্যবিধি, are essential for all school students মানে সকল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য নিরাপদ পানির ব্যবস্থা করা এবং হাইজিন মানে স্বাস্থ্যবিধি, স্বাস্থ্যসম্মত পরিবেশের ব্যবস্থা করা খুব এসেনশিয়াল বা প্রয়োজন। কানিজ বলল, ডিউরিং পিউবার্টি, পিউবার্টির সময় বা বয়সন্ধির সময় যখন মানুষের বা মেয়েদের মানে গ্রোন আপ হয়, বড় হয়ে ওঠে, ফিমেল স্টুডেন্টস নিড, তাদের মানে ছাত্রীদের প্রয়োজন অ্যাক্সেস টু ক্লিন ওয়াটার, পানি, পরিষ্কার পানি পাওয়া, সোপ সাবান পাওয়া, অ্যান্ড টয়লেট ফ্যাসিলিটিস মানে বাথরুম বা টয়লেটের সুবিধা পাওয়াটা প্রয়োজন, টু মেনটেইন পার্সোনাল হাইজিন, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলতে এগুলো প্রয়োজন। If they can not have, যদি তারা না পায়, দোজ এইসব সুবিধা, ইন স্কুল বিদ্যালয়ে, দে প্রেফার তারা মানে পছন্দ করবে, টু স্টে বা প্রাধান্য দিবে অবস্থান করতে, টু স্টে মানে অবস্থান করতে কোথায়, অ্যাট হোম বাসায়, and lag in their studies এবং তারা তাদের পড়াশোনায় পিছিয়ে মানে পড়ে। গ্র্যাজুয়ালি মানে ধীরে ধীরে ধারাবাহিকভাবে এইভাবে মেনি ফিমেল স্টুডেন্টস অনেক ছাত্রীরা আলটিমেটলি স্টপ মানে থামিয়ে দেয়, গোয়িং টু স্কুল বিদ্যালয়ে যে যাওয়া থামিয়ে দেয়, অ্যাজ they experience difficulties যেহেতু তারা অনেক কঠিন জীবনযাপন করতে হয় এই জন্য স্কুলে যাওয়া থামিয়ে দেয়। Staying a long time in school যেহেতু স্কুলে অনেক অনেকক্ষণ সময় থাকতে হয়, অ্যান্ড কনসিকোয়েন্টলি এবং ফলশ্রুতিতে বা ফাইনালি বা পরিণামে their studies get interrupted তাদের স্টাডি বা পড়াশোনা গেট ইন্টারাপ্টেড মানে ইন্টারাপ্টেড মানে মনে করো যে থামিয়ে দেওয়া বা পজড থামিয়ে যায়, তাদের পড়াশোনাটা থেমে যায়। এরপরে শামীম বলল, you know you know what, তুমি জানো কি, our government has already taken various steps in to increase gender parity in schools. আমাদের সরকার ইতোমধ্যেই পদক্ষেপ নিয়ে বিভিন্ন পদক্ষেপ নিয়েছে জেন্ডার প্যারিটি ইন বাড়ানোর জন্য। জেন্ডার প্যারিটি মানে এই যে লিঙ্গ সমতা, মানে নারী পুরুষের সমতা, এটা নিশ্চিত করার জন্য বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছে। অ্যাজ আ রেজাল্ট মানে যার ফলে we have seen আমরা দেখেছি, মাচ প্রোগ্রেস অনেক উন্নতি, ইন the লাস্ট ডিকেড মানে গত দশকে, গত দশ বছরে আমরা অনেক উন্নয়ন দেখেছি, মানে গত দশ বছর সরকার অনেক উন্নয়ন করেছে। কানিজ কানিজ বলল, ইয়েস it is vital, এটা খুবই গুরুত্বপূর্ণ, to increase the participation of female students, মেয়েদেরকে অংশগ্রহণ করানোর জন্য, ইন সেকেন্ডারি স্কুল, মাধ্যমিক বিদ্যালয়ে মেয়েদেরকে অংশগ্রহণ করাতে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। If we can ensure, যদি আমরা নিশ্চিত করতে পারি, ব্যারিয়ার ফ্রি অ্যাক্সেস, ব্যারিয়ার মানে বাধা, ফ্রি মানে মুক্ত, বাধা মুক্ত প্রবেশ, টু স্কুল স্কুলে, ফিমেল পার্টিসিপেশন ছাত্রীদের অংশগ্রহণ, ইন হায়ার এডুকেশন উচ্চশিক্ষায়, অ্যান্ড the job market এবং চাকরির বাজারে, will increase eventually, তাহলে আসলে অবশেষে কি করবে, মেয়েরা এগুলোতে অংশগ্রহণ ইনক্রিজ করবে, মানে বৃদ্ধি পাবে। এখন যেরকম মেয়েরা আছে তার চেয়ে আরো মেয়েরা এগিয়ে আসবে। এরপরে আমরা এইটা তো সমাধান করেছি, এখন আমরা চলে যাব পরবর্তী অংশে হোমওয়ার্কে। কমেন্টে হোমওয়ার্কের অ্যান্সারটা লিখে দেবে, what does lag মিন, এই ল্যাগ অর্থ কি, এটা তোমরা অবশ্যই পারবে, কারণ এখানে পড়া হয়েছে, বলা হয়েছে, লিখে দেওয়া হয়েছে, তোমরা এটা লিখে পাঠাবে। আর সেই সাথে এই ভিডিও এখানে রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।